একটা সুর গুনগুনিয়ে গুনগুনিয়ে ঘুম পাড়িয়ে যায়। আজকে সকালটা একটু ভিন্ন, বাতাসে কি নিদারুণ ভালোবাসার ঘ্রাণ। আজকের দিনটা যদি আমরা আখ্যায়িত করতে চাই একটি নতুন নামে, তবে বলতে হয় আজকে ভালোবাসা দিবস। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Joyeeta Asraf চলে এসেছি ARK এন্টারটেনমেন্টসের পক্ষ থেকে এবং নিয়ে এসেছি অনেক গল্প, আড্ডা এবং আনলিমিটেড ফান। যখন তখন যেখানে সেখানে হাজির হয়ে যাব আমরা, মজা হবে হান্ড্রেড পার্সেন্ট। আপনারা তৈরি তো? তবে আর দেরি কেন, চলুন শুরু করা যাক। এই মাস ভালোবাসার মাস, ভালোবাসার মানুষদের সঙ্গে ভালো থাকার মাস। কিন্তু ভালোবাসার মানুষ বলতে কি শুধুই জীবনসঙ্গী? তা কিন্তু নয়। পেছনটায় দুজন ভাইয়াকে দেখছি একে অপরের সঙ্গে দাঁড়ানো, হয়তোবা তারা বন্ধু। চলুন আমরা তাদের কাছে চলে যাই এবং কিছু প্রশ্ন তাদেরকে করে আসি। যদি সঠিক উত্তর দিতে পারে তবে আমাদের তরফ থেকে উপহার তো আছেই ভালোবাসা দিবস উপলক্ষে। আসুন। হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু।
আমি একটু মাঝে দাঁড়াতে পারি? Okay, thank you. আগে আপনাদের নাম জিজ্ঞেস করি, পরে আমরা কথা এগোই। আপনার নামটা?
রমজান।
রমজান, মাশাআল্লাহ। আপনার নামটা?
রেইন তালুকদার।
ওকে, আমরা ARK এন্টারটেনমেন্টসের পক্ষ থেকে এসেছি এবং আমরা ছোট্ট একটা কুইজ নিয়ে এসেছি আপনাদের কাছে। আমরা ইন টোটাল পাঁচটা প্রশ্ন আপনাদের করব। প্রত্যেক প্রশ্ন সঠিক উত্তরের জন্য আপনারা পাবেন একশো টাকা করে। আর প্রশ্নের উত্তর সঠিক দিতে দিতে যদি কোনো প্রশ্নের উত্তর আপনারা ভুল দিয়ে ফেলেন, বাকি সব টাকা যেসব আপনারা পাবেন ফেরত দিয়ে দিতে হবে। রাজি?
ইনশাল্লাহ।
এত জলদি রাজি?
ইনশাল্লাহ, সমস্যা নেই।
ওকে, আপনি রাজি?
হ্যাঁ।
ওকে, তবে গেমটা স্টার্ট করা যাক। তা আপনারা কি দুজন বন্ধু? আপনারা
আ হ্যাঁ, এরকমই আমরা বন্ধু।
কত বছরের বন্ধুত্ব?
আহ, দুই বছরের মতো। ভাই বন্ধু যেটাই বলেন, ভাইও আবার বন্ধুও, দুইটাই।
ভাই
ও আচ্ছা।
আপনি কি চিটাগং এর?
না না, ফেনীর।
ফেনীর, আচ্ছা, ডিভিশন চট্টগ্রাম।
ডিভিশন চট্টগ্রাম।
ওকে, যখন ফেনী বললেন তবে কিছু একটা প্রশ্ন করা যায়। আগে আমরা একটা গল্পের ছলে প্রশ্ন করি, হ্যাঁ? আচ্ছা, আপনার কাছে কি মনে হয় কোন জেলার মানুষেরা একটু বেশি কূটনৈতিক প্রকৃতির হয়ে থাকে?
নোয়াখালী সম্ভবত।
নোয়াখালী।
ইস, মিথ্যে কথা।
নোয়াখালী। নোয়াখালীটা কেন?
আ থাকে না ওই এলাকার মানুষগুলা হচ্ছে একটু অনেকগুলা বিষয় নিয়ে কথাবার্তা বলে বা এ করে চট্টগ্রাম বিভাগে। তো সব মিলে মনে হয় যে নোয়াখালী।
নোয়াখালী চট্টগ্রামকে কি সহ্য করতে পারে না?
হ্যাঁ, এরকমই।
ওহো, আপনি কি চিটাগং এর?
না, আমি চিটাগাংয়ের না, আমি ঢাকা বিভাগেরই।
ওকে ওকে, আপনার কাছে কি মনে হয় কোন জেলার মানুষেরা একটু বেশি কূটনৈতিক প্রকৃতির হয়ে থাকে?
আহ, আমার কাছে চট্টগ্রামই মনে হয়, বন্দর নগরী তো।
ও আচ্ছা, কেন চট্টগ্রাম কেন?
মানে এটা আমার ফিলোসফিতে, বাট এটা এক্সপ্লেনেশনটা আসলে দিতে পারছি না।
সবার প্রথমে আমি প্রশ্নটা তবে আপনাকে দিয়ে শুরু করি। ওকে, কোন জিনিস কাটলে বড় হয়?
পুকুর।
এত জলদি অ্যান্সারটা এলো কি করে? আপনি কি আমাদের চ্যানেল দেখেন নাকি, আমাদের ভিডিওসগুলো?
একটু খুলে বলুন।
আপনাদের ভিডিও দেখি, কিন্তু মাঝে মধ্যে হচ্ছে হয় কি, এই টাইপের ভিডিও আসলে অনেক বেশি দেখা হয়, টাইমলাইনে চলে আসে। তো আমার মনে হয় যে প্রশ্নটা আমি আগে মনে হয় কোথাও দেখছি।
ও ওয়াও, এত জলদি আনসার দিয়ে দেবেন এটা আসলে আমরা একদমই ভাবিনি, অকল্পনীয় ছিল। যদিও চাইনি টাকাটা দিতে, কিন্তু আমাদের টাকা দিতে হচ্ছে। আপনি আমাদের তরফ থেকে পেয়ে যাচ্ছেন একশো টাকা। কংগ্রাচুলেশনস। দ্বিতীয় প্রশ্নে চলে যাই। এর আগে আমরা জিজ্ঞেস করতে চাই, আপনি কি প্রেম করেন?
আ না আপু, আ না আপু।
আহারে, কি কন?
আচ্ছা, কেন প্রেম করেন না?
আসলে ফ্যামিলি থেকে প্রতিবন্ধকতা আছে তো, তো আসলে জানি যে অনিশ্চিত ভবিষ্যৎ, তো ওই জায়গা থেকে চাই না যে এগুলাতে জড়াতে।
ওকে, কিন্তু আপনার লাইফে যদি প্রেমিকা বা ভালোবাসার মানুষ আপনি চান, কি ধরনের মানুষ আপনি এক্সপেক্ট করেন বা আপনার চাওয়া পাওয়া আছে যে এই ধরনের মেয়ে হলে আমি নিয়ে নেব?
আচ্ছা, যদি ঐরকম বলি, আ আমি আমার ফ্যামিলিটাকে খুব ভালোবাসি। তো যদি এমন কোনো মানুষ আসে যে আমার মতো আমার ফ্যামিলিটাকেও ভালোবাসবে, আ আগলায় রাখবে, তো তাহলে আমি চোখ বন্ধ করে চুজ করে নিব। আর দুই টা হচ্ছে যে মেয়েদের কাছে হয়তো সম্মানটা বা পর্দাটা খুবই ইম্পোর্টেন্ট। বর্তমান যুগে হয়তোবা আপনারা নোটিস করলে দেখবেন, আ মানে আমাদের আফুরা বলেন একটু উচ্ছৃঙ্খল চলাফেরা করে। তো ওই জায়গাটা থেকে যদি একটু মানে আপনার মার্জনীয়ভাবে চলা মানে চলাফেরা করে তো ওকে ফাইন।
ওকে, খুবই সুন্দর উত্তর দিয়েছে, আমরা খুবই সুন্দর উত্তর পেলাম। এবার আপনার কাছে আমরা প্রশ্ন পর্বে চলে যাই। কাকে ডুবতে দেখে কেউ কখনো বাঁচাতে যায় না? আপনি ডুবতে দেখছেন কিন্তু আপনি বাঁচাতে যাচ্ছেন না, কেউই যায় না, কে এটা এমন কি জিনিস?
আ আমার কাছে কেন জানি না মনে হচ্ছে আ সূর্য হতে পারে।
সূর্য। আচ্ছা, সূর্য অ্যান্সারটা দেওয়ার কারণ কি?
কার দেখেন সূর্যটা ভোরবেলা উঠে, কিন্তু যখন সন্ধ্যাবেলা এটা আবার অস্ত যায়, তো এটারে কিন্তু কেউ আপনার বাঁচাতে যায় না। হ্যাঁ, ওইটা ওর মতোই ডুবতেছে, বরং আরো সবাই আরো মজা নিচ্ছে। ওই সময় ছবি তুলতেছে। মানে ওই জায়গা থেকে মানে বলা যে সূর্যটা হতে পারে।
ওকে, আমরা কি অ্যান্সারটা লক করে দেব?
জি, শিওর।
ওকে, কোনোভাবেই টাকাটা আমি আজকে দিতে চাচ্ছিলাম না, কিন্তু আমার বাধ্য হয়ে দিতে হচ্ছে। তিনি আমাদের দ্বিতীয় প্রশ্নের উত্তর দিয়ে জিতে নিলেন একশো টাকা। কংগ্রাচুলেশনস ভাইয়া। আচ্ছা, এই টাকা দিয়ে কি করবেন?
এই ফিফটি ফিফটি ব হ্যাঁ।
ফিফটি ফিফটি? টাকা দিয়ে কিছু করবেন না? কি করবেন টাকা দিয়ে?
আহ ইচ্ছা আছে যে আজকে বইমেলায় যাব।
ও বাবা, ট্যালেন্টেড আপনি। আপনিও বইমেলা?
হ্যাঁ, ওনার সাথে ও চাইলে আমি যাবো।
তো এই টাকা দিয়ে তো আমাকে কিছু খাওয়াতেও পারেন।
হ্যাঁ, ওইটাও করা যায়।
আ
আমি রাজি।
আপনি রাজি?
হ্যাঁ, আমি রাজি।
কাজে ডাকবো?
<laughs>
ওকে, আমরা তৃতীয় প্রশ্নে চলে যাচ্ছি। একটা পুকুরে একটাই মাছ, মাছটা কি?
দেখুন, দুশো টাকা পেয়ে গিয়েছেন। এই প্রশ্নের উত্তর যদি না দিতে পারেন আমরা কিন্তু দুশো টাকা ফেরত নিয়ে নেব। সরি ফর that, আপনাদের বলতে হবে, একটু ভেবে চিনতে বলুন। একটা পুকুরে একটাই মাছ, মাছটা কি?
<laughs>
টাকা মিস করা যাবে না, না বইমেলায় যেতে হবে।
হ্যাঁ, অবশ্যই।
অবশ্যই।
ওকে, লাস্ট বার আমি জিজ্ঞেস করছি, আর একটু ভাবুন। একটা পুকুরে একটাই মাছ।
ক্লু দেন একটু।
ক্লু তো আমি অলরেডি দিয়ে দিয়েছি, কিন্তু আপনারা এতক্ষণে ধরতে পারেননি।
আহ, না।
একটা পুকুরে একটাই মাছ, মাছটা কি?
টাকি মাছ।
ওহো, আচ্ছা, ওকে, টাকি মাছই কেন, অন্য কোনো মাছ কেন না?
জানি না।
মাছটা কি? ওকে, আমার মনে হয় যে উম, উত্তরটা হচ্ছে মাছটা কি?
ওকে, আমরা প্রশ্নটা নেব নেব নিয়ে ফেলি। যদি আপনি ফিফটি ফিফটি বলেছেন, মাছটাকে প্রশ্নের মাঝে উত্তর ছিল মাছ টাকি, মাছটার নামই টাকি।
হ্যাঁ, হ্যাঁ।
ওকে,
ইয়ে করতে পারছে, পিক করতে পারছে।
পিক করতে পেরেছে, না চাইতেও দিয়ে দিতে হচ্ছে আরো একশো টাকা। Congratulations dear.
আমি তো ভাবছি আমি ভাবছি আরো পঞ্চাশ টাকা নিয়ে নিব আপনার থেকে। কারণ আপনি বলছিলেন ফিফটি আনসার দিতে পারছে। তো ফিফটি তো আমরা তাইলে পাবো।
এটা কিন্তু এটা কিন্তু আসলে পঞ্চাশ টাকা কিন্তু দিয়ে দিয়ে যেতে হবে, আমাদের চা খাওয়াতে হবে।
ওকে।
ওকে।
ও রাজি হয়ে গিয়েছে।
হ্যাঁ, না আমরা রাজি।
ওকে, আমরা তবে পরের প্রশ্নে চলে যাই। কোন জিনিস ফাটলে আওয়াজ হয় না?
ভাই বলেন।
হৃদয় ফাটলে আওয়াজ হয় না? হৃদয় ফেটে যায়?
ওই যে স- মন ভাঙলে তো মন ভাঙার কোনো শব্দ হয় না। তো ওই জায়গা থেকে বলা মন আ না।
আপনার মন ভেঙেছে? মন ভাঙেনি?
এমনি মানে ওই রিলেশন ঘটিত কোনো কারণে না। বাট মানুষের লাইফে হয় না যে অনেক কারণে হয়, বন্ধু-বান্ধব বা ফ্যামিলি, হয়তো অনেক মোমেন্টস আসে যেটা একটু হৃদয় হার্ট করে।
মন ভাঙলে আওয়াজ তো হয়, মুখের মাধ্যমে আওয়াজ হয়, চোখ, মুখ, এক্সপ্রেশন। আপনার কাছে কোনো উত্তর আছে?
আ শীতকালে যখন ঠোঁট ফাটে আমার মনে হয় তখন আওয়াজ হয় না।
It's a good answer. আমরা কি দিয়ে দেবো? It's a good answer. শীতকালে ঠোঁট, আপনি কিন্তু ভালো উত্তর দিয়েছেন, এত ইন্টেলেকচুয়াল হতে কেউ ভাবে না।
আমার ঠোঁটটা এখন একটু ফাটা আছে তো।
ঠোঁটটা এখন একটু ফাটা আছে তো।
ওকে, না চাইতে আমার দিয়ে দিতে হচ্ছে আরো একশো টাকা। কংগ্রাচুলেশনস ডিয়ার, খুবই ভালো উত্তর দিয়েছেন। কেমন লাগছে খেলে?
ভালো লাগার চাইতে টেনশনটা বেশি, একটা প্রশ্ন এখনো বাকি আছে।
একটা প্রশ্ন বাকি, এই প্রশ্নটা না পারলে টাকা কিন্তু চারশোই ফেরত, আপনার একশো, ওনার তিনশো।
ভাই আমার
কোনোভাবে নিয়ে দৌড় দেওয়া যায় না?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমরা আমরা যদি এখন আর না খেলি, রিস্ক ফ্রি।
না, আমাদের টিম ধরে ফেলবে। না না না, পাঁচ নাম্বার প্রশ্নটা আমি তবে করি। ধরুন আপনি চা বিক্রি করছেন, সকালে একজন চা খেলো, বিকেলে পঞ্চান্ন জন, সন্ধ্যায় পঁয়তাল্লিশ জন, রাতে সাতাত্তর জন। এখন বলতে হবে তার বাবার নাম কি। আপনি চা বিক্রি করছেন, সকালে একশো জন চা খেলো, দুপুরে খেলো পঁচাত্তর জন, রাতে খেলো পঁয়তাল্লিশ জন, সন্ধ্যার সময় আরো কিছু খেলো। এখন আপনাকে বলতে হবে তার বাবার নাম কি।
আ আমার বাবার নাম হচ্ছে ওমর ফারুক। আমার মনে হয় যেটা আমার বাবার নাম।
এটা তো আমরা নিতে পারলাম না, আপনি আরেকটু ভাবুন।
তাহলে হচ্ছে প্রশ্নটা আবার বলেন।
প্রশ্ন তো আর বলা যাবে না, প্রশ্ন তো আমরা দুবার বলে দিয়েছি, আমরা প্রয়োজনে অধিক বলেছি। আপনি বলুন কি হতে পারে। উনি বাবার নাম বলে দিয়েছে, আপনি বলুন, আমি সংখ্যা সহ বলেছি।
আসলে সত্যি কথা বলতে কোশ্চেনটা একটু পিক করতে একটু কষ্ট হয়েছে, একটু লেন্দি কোশ্চেন তো।
কোশ্চেনটা পিক করতে কষ্ট হলে আমি আর একবার বলতে পারবো। ধরুন আপনি চা বিক্রি করছেন, সকালে একশো জন চা খেলো, বিকেলে পঞ্চান্ন জন, সন্ধ্যায় পঁয়তাল্লিশ জন ও রাতে সাতাত্তর জন। এখন বলতে হবে তার বাবার নাম কি।
আমার বাবা, কারণ আমি তো চাটা বিক্রি করছি, তাহলে আমার বাবার নামই তো আনসারটা হবে। <laughs> আমার বাবার নাম হচ্ছে ফজলুল হক তালুকদার। তা আমার আমার বাবাই তো হবে, কারণ চাটা আমি বিক্রি করছি।
ওরে, তো কি আমরা কি নিয়ে নেব?
হ্যাঁ অবশ্যই নিবেন, হ্যাঁ অবশ্যই নিবেন।
ওকে, আমরা অ্যান্সারটা তবে লক করে দিচ্ছি। আমি না চাইতেও এত ট্রিকি কোশ্চেন করেও তাদের হারাতে পারিনি, তারা পেয়ে গেল আমাদের তরফ থেকে আরো একশো টাকা। কংগ্রাচুলেশনস এভরিওয়ান, আপনারা আমাদের প্রথম প্রতিযোগী যে প্রথম আমাদের কুইজে পার্টিসিপেট করে পাঁচশো টাকা জিতে নিল। কেমন ফিল করছেন?
আরো
হ্যাঁ, অনেক ভালো।
আরো কি আরো টাকা চাই?
না ভাই, আর না, মিছিল সব শেষ, পাঁচটা কমপ্লিট।
আরে
পাঁচটা কমপ্লিট। কেমন লাগলো খেলে বলুন?
জি, খুব ভালো।
আচ্ছা, ARK Entertainment যে এরকম একটা ইনিশিয়েটিভ নিয়েছে, আমরা লোকেদের প্রশ্ন করছি এবং টাকা দিচ্ছি, এটা সম্পর্কে আপনার যদি কিছু বলার থাকে, কেমন উদ্যোগ লাগলো আমাদের?
না সত্যি কথা বলতে দ- আমাদের লাইফটা এখন বেসিক্যালি কিন্তু তেমন একটা মানে রোমাঞ্চকর দিকটা নাই লাইফে, পুরোটাই বোরিং। তো দেখা গেছে যে এখন ধরেন আপনাদের সাথে যদি আজকে মুভমেন্টটা না হইতো তাইলে মানে মুহূর্তটা তেমন একটা সুন্দর হইতো না। এখন আপনাদের সাথে একটা ভালো একটা মুহূর্ত কাটলো, অ্যাটলিস্ট আজকের দিনে মানে সারাটা দিন বাজে গেলেও এই মুহূর্তটা স্পেশাল। যদি বলার থাকে এই চ্যানেলটার আসলে ভিডিওগুলো খুব সুন্দর, মাঝে মাঝে আমাদেরও দেখা হয়, আর আপুর কথাবার্তার ধরনগুলো খুব সুন্দর যেটা।
আচ্ছা।
তো আপনাদের আহ, যাদের ভালো লাগে আপুদেরকে সাপোর্ট করতে পারেন, এই আর কিছু বলার নাই আপু।
ওকে, আপনার কিছু বলার আছে আমাদের জন্য?
আমার মনে হয়েছে চ্যানেলটা খুবই ভালো লাগে আমার কাছে, মাঝে মধ্যে দেখি। আহ, বলার আসলে এতটুকুই, চালাই যান।
Thanks.
চালাই যান, চালাই যান, টাকা দিয়ে যান। অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে জয়েন করার জন্য। আপনারা পেয়ে যাচ্ছেন ইন টোটাল পাঁচশো টাকা। Congratulations everyone, thank you, thank you. টাকাগুলো একটু দেখিয়ে দিন, আমি ঠিক দিয়েছি না ফেক?
আপনার দুইটা, আমার তিনটা আছেন।
আ- আমা- আমার পঞ্চাশ দিয়ে দিয়েন তাহলে ফিফটি ফিফটি হয়ে যাবে।
এটা কি আপুরে দিয়ে দিব?
আপুকে দিয়ে দেবেন চান দিতে?
সমস্যা কি?
যাওয়ার বার হয়ে যাবে।
Okay okay, thank you so much আমাদের সঙ্গে জয়েন করার জন্য। প্রথম প্রতিযোগী প্রথম খেলে আমাদের পাঁচটি প্রশ্নের সঠিক উত্তর দিয়ে জিতে নিল পাঁচশো টাকা। কিন্তু এখানে কিন্তু মাত্র শুরু, আমরা আরো সামনে যাব, আরো অনেক মানুষকে অনেক প্রশ্ন করব, ফাঁসিয়ে দেবো এবং উত্তরগুলো না দিতে পারলে টাকা কিন্তু ফেরত। চলে আসুন।